সাবস্ক্রাইব। সাগরের অতল গভীরে পুরো দুদিন ধরে বিনা অক্সিজেন ও কোনো রকম সঙ্গী সাথী ছাড়াই কিভাবে একলা বেঁচেছিল হ্যারিসন নামের এই যুবক? আশ্চর্যজনক হলেও এমন ঘটনাকে মিরাক্কেল ছাড়া আর কি বা বলা যেতে পারে। বিশ্বজুড়ে এমন বিরল অভিজ্ঞতার সাক্ষী হলো ওয়ান অ্যান্ড অনলি হ্যারিসন ওগবেচে। কারো মতে সে ভাগ্যের জোরে বেঁচে ফিরেছে, তো আবার কারো মতে প্রভুর অসীম দয়ায়। তবে এই ঘটনার আসল কাহিনী জানলে বিষয়টি স্পষ্ট হবে যে কি করে মহাসমুদ্রের অতল গভীরে বিনা অক্সিজেন ও অন্যান্য কোনো রকম সাহায্য ছাড়াই হ্যারিসন দুদিনেরও অধিক সময় বেঁচে ছিল এবং তাকে জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছে। World Mystery Bangla চ্যানেলের আজকের এই এপিসোডে দেখতে চলেছেন সমুদ্রের গভীর থেকে হ্যারিসন ওগবেচের বেঁচে ফেরার রোমাঞ্চকর কাহিনী। হ্যারিসন ওগবেচে ওকেনে তিনি একটি বোটে রাঁধুনির চাকরি করতেন। দু হাজার তেরো সালের ছাব্বিশে মে তাদের ওই বোটটি বারো জন ক্রু মেম্বারদের নিয়ে গালফ অফ গিনিতে একটি তেলের ট্যাঙ্কারকে সাহায্য করতে রওনা দেয়। এই দলের মধ্যে হ্যারিসনও ছিলেন। নাইজেরিয়ার উপকূল থেকে বত্রিশ কিলোমিটার দূরে গালফ অফ গিনিতে একটি তেলের ট্যাঙ্কার ফেঁসে গিয়েছিল। হ্যারিসনদের ওই বোটের কাজ ছিল অন্যান্য জাহাজদের বিপদে সাহায্য করা। কিন্তু আজকের এই দিনে বোটটির ভাগ্যটা ছিল একটু অন্যরকম। ভোর চারটা বেজে তিরিশ মিনিটে বোটটি ফেঁসে যাওয়া তেলের জাহাজটিকে দড়ির সাহায্যে টেনে নিয়ে যাচ্ছিল। কিছুটা যাওয়ার পরেই সমুদ্রের মধ্যে ভয়াবহ ঝড় উঠল এবং সেই সঙ্গে উঁচু উঁচু ঢেউ। একটি বিশাল ঢেউ সরাসরি আঘাত করলো বোটটির উপর এবং সাথে সাথে ঢেউয়ের আঘাতে বোটটি সমুদ্রে উল্টে গেল। তেলের ট্যাঙ্কারের সাথে বেঁধে রাখা মজবুত দড়িটি কেটে গেল এবং মুহূর্তের মধ্যে বোটটি সমুদ্রের গভীরে ডুবতে শুরু করলো। বোটে থাকা ক্রু মেম্বারদের মধ্যে শোরগোল পড়ে যায়। ঘটনার সময় ক্রু মেম্বারগণ কেবিনের মধ্যে ছিলেন এবং বোটের কেবিন পুরোপুরি লক ছিল, কেননা সমুদ্রের ওই এলাকায় জলদস্যুদের আক্রমণের সম্ভাবনা প্রবল। তাই সেফটির জন্য ক্রু মেম্বারগণ বোটের কেবিন আগে থেকেই লক করে রেখেছিল। বোটটি ডুবে যাওয়ার ওই মুহূর্তে কেবিন ভেদ করে হু হু করে জল ঢুকতে শুরু করে, কিন্তু সৌভাগ্যক্রমে বোটটি উল্টে যাওয়ার আগেই হ্যারিসন ওয়াশরুমে গিয়েছিল। বোটটি উল্টে যাওয়ার সাথে সাথেই ওয়াশরুমে থাকা হ্যারিসন দেখল যে ওয়াশরুমে হু হু করে জল ঢুকছে। জলের ধাক্কায় হ্যারিসন ওই ওয়াশরুম থেকে অন্য একটি ওয়াশরুমে পৌঁছে যায়। সৌভাগ্যক্রমে ওই দ্বিতীয় ওয়াশরুমে একটি Air pocket মজুদ ছিল। Air pocket হলো বোটের ইঞ্জিনের কাছে থাকা ত্রিভুজাকৃতি গভীর অংশ, যা সাধারণত বোট ডুবে গেলেও ওর মধ্যে কিছুটা পরিমাণ বাতাস রয়ে যায়। সহজ করে বললে, ছোটবেলায় সাঁতার শেখার জন্য কোনো বালতি বা হাঁড়িকে হঠাৎ জলের উপর উল্টে দিলেও ওর মধ্যে বেশ কিছু পরিমাণ বাতাস রয়ে যায়। এক্ষেত্রে বোটের মধ্যে থাকা এয়ার পকেটও তেমনি। বোট আকস্মিকভাবে জলে উল্টে গেলে এয়ার পকেটে বাতাস রয়ে যায় আর তার সঙ্গে রয়ে যায় অক্সিজেনও।
আর হ্যারিসনের ভাগ্য সুপ্রসন্ন থাকায় বোটটি উল্টে যাওয়ার সাথে সাথেই এয়ার পকেটে আটকে যায় হ্যারিসন। চারিদিকে ছিল ঘোর অন্ধকার, এতটা ঘন অন্ধকার যে হ্যারিসন নিজের হাত পা দেখতে পাচ্ছিল না। ধীরে ধীরে বোটটি একশো ফুট গভীরে ডুবে যায়, যে গভীরে অনায়াসে আটতলা বিল্ডিংও ডুবে যাবে। জলের তলায় এয়ার পকেটে একলা হ্যারিসন নিজের মৃত্যুর প্রহর গুনছিল। সে ভেবেছিল যে এই বুঝি তার প্রাণ গেল, কেননা যে এয়ার পকেটে থেকে সে শ্বাস নিচ্ছিল সেই Air pocket যে কোনো মুহূর্তে জলে ভরে যেতে পারে। সে যেমন করে হোক ওই Air pocket থেকে বেরোতে চাইল। জলের নিচে হাতের সাহায্যে হাতড়ে হাতড়ে সে বোটের অপর এক জায়গায় পৌঁছে গেল। কিন্তু সে আরো আশ্চর্য হলো যে ওই জায়গাটিও ছিল একটি Air pocket, যা আগের তুলনায় বেশ বড়। বিনা খাদ্য ও বিনা পানীয় জল ছাড়াই এয়ার পকেটে আটকে থাকা সামান্য কিছু অক্সিজেনের উপর ভরসা করেই হ্যারিসন বেঁচে থাকার অদ্ভুত প্রয়াস করছিল। প্রায় চার ফুট এয়ার পকেটে যতটা পরিমাণ অক্সিজেন থাকে তা দিয়ে বেশিক্ষণ টিকে থাকা সম্ভব নয়, বড়জোর দুদিন বা সামান্য কিছু বেশি। এরপর হ্যারিসন শুনতে পেল কিছু হাঙরের শব্দ। তার মনে হলো হাঙরগুলো হয়তো তার সঙ্গীদের দেহ চিবিয়ে খাচ্ছিল। এবার হ্যারিসন তার ঠান্ডা মাথায় বুদ্ধি খাটাতে লাগলো কিভাবে বাঁচা যায়। জলের মধ্যে হাতড়ে হাতড়ে সে ঠান্ডা পানীয়ের কয়েকটি বোতল পেল, যা পান করে নিজেকে কিছু সময়ের জন্য ডিহাইড্রেটের হাত থেকে রক্ষা করে। এরপর সে জলের উপর হাতড়ে আর একটি বড় ফোম জাতীয় জিনিস খুঁজে বার করে, যা সহজেই একটি মানুষকে জলে ভাসিয়ে রাখতে সাহায্য করে। হ্যারিসন হাইপোথার্মিয়া থেকে বাঁচতে ফোমের উপর উপুড় হয়ে শুয়ে পড়ল। কিন্তু বিপদের সংখ্যাও খুব দ্রুত এগিয়ে আসছিল, কেননা এয়ার পকেটে থাকা অক্সিজেন লেভেলও খুব দ্রুত কমছিল। বোট দুর্ঘটনার দুদিন কেটে গেল। সাহায্যের কোনো লক্ষণই না দেখতে পেয়ে হ্যারিসন নিজের মৃত্যুর চিন্তায় ব্যাকুল হচ্ছিল। অক্সিজেনের লেভেল এতটা দ্রুত কমে গিয়েছিল যে হ্যারিসনের শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আর হয়তো দু ঘন্টার মতো অক্সিজেন মজুদ ছিল। নিশ্চিত মৃত্যুর কথা ভেবে হ্যারিসন কাঁদতে শুরু করলো। এমন সময় হ্যারিসন ডুবে থাকা বোটের উপর নক করার আওয়াজ পেল। বোটটি ডুবে যাওয়ার সাথে সাথে ওয়েল ট্যাঙ্কারের ক্রু মেম্বাররা উদ্ধারকারী ডুবুরিদের খবর পাঠালে তারা ওই দীর্ঘ সময় পর উদ্ধার কার্যে নামে। ওই ডুবুরিগণ চিন্তা করেনি যে বোটটি ডুবে যাওয়ার দুদিন পরেও কিভাবে একজন মানুষ জীবিত থাকতে পারে। উদ্ধারকারী দলের একজন হ্যারিসনের কাছাকাছি পৌঁছালে তার আর খুশির সীমা ছিল না। প্রায় মৃত্যুর মুখে থাকা হ্যারিসনকে উদ্ধারকারী দল মুখে অক্সিজেন মাস্ক পরিয়ে হ্যারিসনকে ধীরে ধীরে জলের বাইরে নিয়ে আসে। দ্রুত হাসপাতালে পাঠানো হয় হ্যারিসনকে। এর দুদিন পর হ্যারিসন পুনরায় সুস্থ স্বাভাবিক হয়ে যায়। তবে হ্যারিসন জানায় যে সে আর কোনোদিনই সমুদ্রে ফিরবে না। পৃথিবীর ইতিহাসে হ্যারিসন হলো একমাত্র ব্যক্তি যে বোট ডুবে যাওয়ার পরেও জলের নিচে এতক্ষণ ধরে টিকে ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।